সুন্নাহ। চারটা কাজ যারা করে জান্নাতে শান্তির সাথে চলে যায়। প্রথম সালাম দেয়া, দুই নম্বর মানুষকে খাওয়ানো, তিন নম্বর সবাই যখন ঘুমিয়ে পড়ে নামাজে দাঁড়ানো, চার নম্বর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আতআমুত তুআম, ইফশাউস সালাম, সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম, তাসিলুল আরহাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। আল্লাহু আকবার। ইবাদত করব কার? আমরা বললাম কোন পর্যন্ত ইবাদত করব? সূরা জারিয়াত, সূরা হিজরের 99 নম্বর আয়াত আল্লাহ বলছেন, উবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু পর্যন্ত ইবাদত করতে হবে কার? বিবির কাছে যাওয়া ইবাদত। বিবির কাছে যাওয়া কি? সেই বিবির থেকে যৌতুক খেতে পারবা? আসেনি যৌতুক? যারা খেয়েছো পা ধরে মাপ চাও, যদি মাপ না চাও মৃত্যুর পরে তোমার হাসর হবে হিন্দুর সাথে। ওই বিবি মাপ না করলে তোরে আল্লাহ মাফ করবে না। মহারানা ফরজ করেছেন কে? কিভাবে তুমি যৌতুক খাও? মহারানা ছাড়া তো বিয়েই হয় না, তুমি যৌতুক খাও কেমনে? ও আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে মহারানা আদায় করো। সূরা নিসার 4 নম্বর। আবার সূরা বাকারার 237 নম্বরে আল্লাহ বলছেন, কাদ ফারাদতুম লাহু ফারিদা। মেয়েকে বিয়ে করেছো, সম্পর্ক হওয়ার আগে ছেড়ে দিয়েছো, অর্ধেক মোহরানা তাকে ফরজ হিসেবে আদায় করো। যদি মেয়েটা মাফ করে দেয় তাহলে কোনো অসুবিধা? কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, জেনা। জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের আগেই ফিউজ হয়ে গেছে। গঙ্গা শিব করে গঙ্গা বাদ দিয়ে শিববাদ, কি এর বাদ না? অনটি অনুযায়ী আছে যাই দুনা দিবেন বলে নাম চেঞ্জ কর, বলে আড্ডি কুড্ডি ভাঙিয়ে দেয়। আপনারা জনগণ যারা এলাকার লোক অধিকাংশ গিয়ে যদি একটা নামের পক্ষে ভোট দেন, ওই নামটা চূড়ান্ত হয়ে যাবে। এটা কেউ ধরে রাখতে, আমি বহু জায়গার নাম চেঞ্জ করে দিয়েছি। আপনারা যারা মেজরিটি আছেন, চেয়ারম্যান অথবা মেম্বারকে নিয়ে গিয়ে ওখানে বলবেন যে আমরা মেজরিটি এই নামের পক্ষে, এই নাম চেঞ্জ করেন।